আপনি কি জানেন বর্তমানে আমাদের বারোটি গ্রহর মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহ কোনটি? এই বারোটি গ্রহর মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহ হল রাহু। এই রাহু যেমন আপনাকে জীবনে অনেক উচ্চতা দিতে পারে, ঠিক তেমনি আপনার জীবনের সমস্ত সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করতে পারে। এই রাহু যদি আপনার কুণ্ডলিতে ভালো অবস্থায় থেকে থাকে তাহলে আপনাকে জীবনে অনেক উচ্চতা দেবে, সাফল্য দেবে, অর্থাৎ এটি আপনাকে নিচে থেকে সিংহাসনে নিয়ে যেতে পারে। আবার এই রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় থাকে তাহলে আপনাকে সিংহাসন থেকে ছুঁড়ে ফেলতেও এক মিনিটও সময় নেবে না। এক সেকেন্ডের মধ্যে আপনাকে রাজা থেকে ভিখারি করে দেবে। কিভাবে বুঝবেন আপনার রাহু খারাপ? আপনার নিজের লক্ষণের ভিত্তিতে আপনি জানতে পারবেন যে আপনার রাহু খারাপ। আপনি কি প্রতিদিন সব বিষয়ে রাগ করেন? আপনার সম্পর্ক খারাপ হয়? আপনি ছোটখাটো বিষয়ে রেগে যান বা প্রচুর তর্ক করেন? আপনার চুল পড়া শুরু হয় বা আপনার খাবারের নুড়ি বা চুল বেরিয়ে আসে? সবাই খাবার খাচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার খাবারে চুল বা নুড়ি বেরিয়ে আসবে। আপনার কি নখ কামড়ানোর অভ্যাস আছে? এটাও খারাপ রাহুর লক্ষণ। এছাড়াও আপনি মানুষের জন্য অনেক ভালো করেন, কিন্তু তারপরেও আপনি অপমানিত হন। এটা অশুভ রাহুর লক্ষণ। বাবার সাথে মিশতে পারেন না, এটাও অশুভ রাহুর লক্ষণ। আপনি সহজেই প্রতারিত হন। আপনি মানুষের সাথে মিথ্যা বন্ধুত্ব জড়িয়ে পড়েন এবং বারবার ঠকেন। অন্য মহিলার বা পুরুষের সাথে আপনার অবৈধ সম্পর্ক তৈরি হতে শুরু করে। এটিও খারাপ রাহুর লক্ষণ। সে পুরুষ হোক বা মহিলা, এমনকি যদি আপনার বাড়িতে পোকা বা তেলাপোকা ইত্যাদির উপদ্রব বাড়তে থাকে তাহলে আপনার রাহু অশুভ। এছাড়াও আপনি যদি জুয়া, বাজি এবং লটারিতে অর্থ বিনিয়োগ করেন বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন এবং এগুলি থেকে কোন লাভ না পান এবং আপনি ঋণে জর্জরিত হয়ে থাকেন, তবে এটিও রাহু খারাপ হওয়ার লক্ষণ। রাহুর অশুভ ছায়া থাকলে বৈদ্যুতিন সামগ্রী দ্রুত নষ্ট হয়ে যায়। রাহুর অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে অলসতা বৃদ্ধি পায়। এরা রাত করে ঘুমায় ও দেরিতে ওঠে। ঘুম ভেঙে গেলেও এরা সহজে বিছানা ছাড়তে চায় না। রাহুর দোষে জাতককে বুদ্ধিভ্রষ্ট হতে হয়। এরা ঠিক ও ভুলের মধ্যে তফাৎ করতে পারে না। অনেক লক্ষণ বললাম, এর থেকে আপনি শনাক্ত করতে পারবেন যে আপনার জীবনে রাহু অশুভ প্রভাব ফেলছে কিনা। আপনি যদি রাহুকে সংশোধন না করেন তাহলে আপনার জীবনে ভালো কিছু হতে পারে না। কারণ রাহু হল এমন একটি গ্রহ, যখন আপনার রাহু ভালো থাকবে আপনি প্রথম সম্পদ পাবেন এবং এটি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনার মধ্যে কাজ করার উৎসাহ বাড়বে। তাই আজ আমরা আপনাকে রাহুর জন্য কিছু নিশ্চিত এবং সহজ প্রতিকার বলতে চলেছি যা আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
যারা যারা এখনও বাস্তু বিচার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে রাহুর খারাপ প্রভাব সম্পর্কে অনেক লক্ষণ বলেছি। এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে রাহু দোষ শনাক্ত করার পর কিভাবে তা সংশোধন করবেন। রাহু দোষ নিরাময়ের জন্য প্রথমে আপনার অভ্যাস পরিবর্তন করুন। আপনি যেখানে সেখানে থুথু ফেলছেন, আপনি কাউকে গালি দিচ্ছেন, কাউকে খারাপ কথা বলছেন, তাহলে এই অভ্যাস পরিবর্তন করুন। আপনার ভাষার মাধ্যমে আপনার কাজ নষ্ট হতে শুরু করবে। আপনার ভাষার মাধ্যমে আপনার শত্রু জন্ম নিতে শুরু করবে। এছাড়াও আপনার রাহুকে ঠিক করার জন্য সবার আগে আপনার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ যত্ন নিন, কারণ রাহুর জন্ম ময়লা আধারে। তাই অনেক বাড়িতেই দেখা দেখা গেছে এর আধিক্যে চারপাশে প্রচুর পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে। ছেঁড়া পুরনো জামাকাপড় কোথাও বাতিল করে রাখলে তা সরিয়ে ফেলুন, কারণ সেখানে শুধু রাহু থাকেন। আপনি যখন আপনার সমস্ত বিছানা, সোফা এবং চেয়ারগুলো সরিয়ে পরিষ্কার করেন, এগুলো নিচে কোনো প্রকার ধুলোবালি জমতে দেবেন না। দেখুন, এগুলো ছোটখাটো জিনিস, কিন্তু সবাই এতে মনোযোগ দেয় না। তাই মনে রাখবেন, প্রতিদিন আপনার ঘরে ঝাড়ু দেওয়া উচিত। এটি আপনার রাহু দোষ নিরাময় করে। এমনকি যদি আপনার বাড়িতে কোন ছোট মানুষ আসে, তাকে যথাযথ সম্মান করুন এবং তাকে পান করার জন্য জল দিতে ভুলবেন না। এছাড়াও যদি আপনার রাহু সংশোধন করতে চান, তাহলে প্রতিদিন আপনার খাবার থেকে কিছু অংশ বের করে পাখিদের খাওয়ানো শুরু করুন। এতে আপনার রাহু দোষ নিরাময় হবে। জলের অপব্যবহার বন্ধ করতে হবে। আপনি যখন জলপান করেন, আপনাকে রূপোর গ্লাসে জল পান করতে হবে। রূপোর গ্লাস না থাকলে যখনই জল পান করবেন, আপনাকে সেই জলে একটি রৌপ্য মুদ্রা বা রূপোর জিনিস রাখতে হবে। এটি আপনার রাহুকে অনেকাংশে নিরাময় করে এবং আপনার জন্য অর্থের আগমন নিশ্চিত করে। রান্নাঘরে বসে একবেলা খাবার খান। আপনি যখনই খাবার খাবেন, সে সকাল সন্ধ্যা হোক বা রাত, রান্নাঘরে দাঁড়িয়ে কিছু খেয়ে জল পান করুন এবং তারপর ফিরে আসুন। আপনি অবশ্যই এটি চেষ্টা করতে পারেন, এতে আপনার রাহু ভালো হয়ে যাবে। এছাড়াও রাহু দোষ নিরাময়ের জন্য রাহু কালের সময় কোন নতুন কাজ শুরু করবেন না। যারা লটারি কাটেন বা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, তাদের সবাইকে বলবো রাহু কাল এড়িয়ে চলতে। সে সময় কোন ধরনের বাণিজ্য করবেন না, কোনভাবেই আপনার টাকা বিনিয়োগ করবেন না। আরও একটি বিশেষ কাজ যা অবশ্যই আপনার করা উচিত, তা হল রাহুর সংখ্যা চার। চারটি বেদ, চারটি পুরাণ ও চারটি দিক রয়েছে। তার নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ।
তাই চার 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 তিনবার লিখুন। এই চার চার সংখ্যাটি আপনাকে জাফরান বা হলুদ দিয়ে একটি কাগজে লিখতে হবে তিনবার। এরপর এটি পার্সে রাখুন। এর সাহায্যে এই অলৌকিক সংখ্যাটি আপনার রাহুকে ভালো করবে এবং আপনি অর্থ সংক্রান্ত যে কোনো কাজে সাফল্য পাবেন। এর সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে আসা ঝাড়ুদারদের চা দান করুন। আপনি যদি তাদের চা পান করাতে পারেন তবে বুধবার বা শনিবার তাদের চা পান করান। না হলে আপনি আপনার কাছে আসা ঝাড়ুদারকে চা পাতা চিনি দিতে পারেন। প্রতি শনিবার যদি রাস্তার ধারে থাকা ঝাড়ুদারকে চা দেওয়া শুরু করেন তবে এটি আপনার রাহুকে শান্ত করবে। এর সাথে দুপুরে রাহুর বীজ মন্ত্র ওম রাং রাহবে নমো জপ করুন। আপনি সকালেও জপ করতে পারেন, কারণ রাহু কালের সময় সকাল থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আসে এবং এর সময় প্রতিদিন পরিবর্তন হতে থাকে। আপনি রাহুকালের সময় জপ করতে পারেন বা আপনি সকালে যখন পূজা করেন তখনও জপ করতে পারেন। আপনি রাহুর বীজ মন্ত্র ওম রাং রাহবে নমো জপ করুন। দেখবেন এই ছোট ছোট ব্যবস্থায় আপনার রাহু ভালো হয়ে উঠবে। যখনই আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলছেন চিন্তা করে এবং তার সাথে তাল মিলিয়ে কথা বলুন। আপনি যদি এটি মাথায় রাখেন তবে রাহু আপনাকে কখনোই বিরক্ত করবে না এবং আপনার কালো পোশাক একেবারেই পরা উচিত নয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে নিতে ভুলবেন না, যাতে আপনার মতো তারা উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।